খবর শুনছেন আজকের নিউজ ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছে আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। শুভেন্দুর নতুন স্লোগান আমার পাড়া তৃণমূল তারা, ভারতীয় মুসলিমদের বার্তাও দিলেন শুভেন্দু অধিকারী। পুলিশের বাধা উপেক্ষা করে গঙ্গারামপুরে শুভেন্দু সভা, কাঁপছে তৃণমূল শিবির। উড়িষ্যায় মিলল বাংলার পরিযায়ী শ্রমিকের দেহ, কেরালা থেকে বাড়ি ফেরার পথে খুন। জেলায় জেলায় ম্যাপিংয়ের ছবি দেখে চিন্তিত কমিশন, উঠছে একাধিক প্রশ্ন। বিজেপি এলে রাস্তা অবরোধ করব, মুসলিম যুবকের ভিডিও ভাইরাল, উত্তপ্ত বিহার রাজনীতি। অধীরের সঙ্গে দরকারে সমঝোতা করব, নতুন বার্তায় হুমায়ুন কবির। 234টি স্মার্টফোন বিস্ফোরণে ভয়াবহ বাস আগুন, কুর্নুল ঘটনায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। মুসলিম চাপে তেজস্বীর ঘোষণা, বিহারে ইন্ডিয়া জিতলে একাধিক উপমুখ্যমন্ত্রী। অন্যায় ক্রিমিনাল রেকর্ডের দায় সরকার নেবে কেন, মুখ্যমন্ত্রীর কড়া প্রশ্ন বৈঠকে। আমি গিয়ে তার পায়ে পড়ব নাকি, অভিষেককে সরাসরি আক্রমণ তৃণমূল বিধায়কের। রক্ষকই ভক্ষক, মহিলা চিকিৎসককে ধর্ষণের অভিযোগে চাঞ্চল্য, জড়িত সংসদ সদস্য। রোজ মদ্যপ অবস্থায় এসে ধর্ষণ করত, বাবার বিরুদ্ধে কিশোরীর বিস্ফোরক অভিযোগ। মন্ত্রী উদয়ন গুহর দাবি, প্রথমেই বাদ যাবে নিশীথ প্রামাণিকের নাম। কালীপুজোর বিসর্জনে শব্দবাজি তাণ্ডব, প্রতিবাদ করায় আক্রান্ত টালিগঞ্জের পরিবার। পুলিশের বাড়িতেই চুরি, মা কালীর গয়না সহ উধাও 20 লক্ষ টাকার অলংকার। এসআইআর নয়, এটা বিজেপির ভোট মাস্টার প্ল্যান, অধীরের অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। বিহারের শাহী সভার জেরে বাতিল তেজস্বীর সমাবেশ, ক্ষুব্ধ লালুপুত্রের হুঁশিয়ারি। স্কুলের ভেতর ক্লাস 8-এর ছাত্রীকে শ্লীলতাহানি, অভিযুক্ত শিক্ষক গ্রেপ্তার। আমাকে কি ভেড়া ছাগল পেয়েছ, দলীয় শৃঙ্খলা নিয়ে ক্ষোভ তৃণমূল বিধায়কের। বিধাননগরে বন্ধ হচ্ছে 8টি ট্রেনের স্টপেজ, যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা। বাংলা এসআইআর শুরু 1 নভেম্বর থেকে, যাচাই হবে প্রায় 3.5 কোটি ভোটার। দর কষাকষিতে ক্রেতাকে বাংলাদেশি বললেন দোকানদার, জলপাইগুড়িতে বিতর্ক। বিজেপির নতুন রাজ্য কমিটি কবে, বড় ইঙ্গিত দিলেন শুভেন্দু অধিকারী। ও তো গুন্ডা, স্বামীও ভয় বাড়িতে থাকতে পারে না, কৃষ্ণেন্দু শ্রী নিয়ে বিস্ফোরক সুকান্ত। ভোটের আগে ফের অস্বস্তিতে তৃণমূল, বার্তা.ইনের এক্সক্লুসিভ রিপোর্ট। ট্রেনের টয়লেটে বিছানা পেতে ঘুম, ভাইরাল যাত্রীর কান্দে হাসছে নেটপাড়া। 3 লক্ষ ভোটারের নাম কাটা যাবে, নিষিদ্ধ বনাম উদয়নের বচসা তুঙ্গে। উত্তর দিনাজপুরে রোগী মৃত্যুতে চাঞ্চল্য, গাফিলতির অভিযোগে হাসপাতালে কানাইলাল। পানিহাটিতে 2000 টাকার চাঁদার দাবিতে ভাঙচুর অভিযুক্ত যুব তৃণমূল নেতা। বিজেপি রাজ্যে পুলিশ মারধর কাণ্ডে বিস্ফোরক মন্তব্য কুণাল ঘোষের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে।
শুভেন্দুর নতুন স্লোগানে চাঞ্চল্য, আমার পাড়া তৃণমূল তারা। এই নতুন স্লোগানেই Suvendu Adhikari ফের চমকে দিলেন রাজ্য রাজনীতিকে। তৃণমূলের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শানিয়ে তিনি বলেন, এখন মানুষের সত্যিকারের পরিবর্তনের ডাক দেবে। শুভেন্দুর এই বার্তা শুধু বিজেপির সমর্থকদের নয়, মুসলিম সমাজকে উদ্দেশ্য করে। তিনি বলেন, আমরা উন্নয়নের রাজনীতি চাই, বিভাজনের নয়। রাজনৈতিক মহল বলছে, এই স্লোগান বিজেপি নির্বাচনী প্রচারে নতুন অস্ত্র। বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই দেখা গিয়েছে পোস্টার, ব্যানার ও সোশ্যাল মিডিয়ায় ঝড়। তৃণমূল শিবিরে তৈরি হয়েছে অস্বস্তি। এক কথায় শুভেন্দুর এই নতুন ডাক ভোটের আগে গেম চেঞ্জার স্লোগান। পুলিশের বাধা উপেক্ষা করে শুভেন্দুর সভা গঙ্গারামপুরে। গঙ্গারামপুরে শুভেন্দু অধিকারীর সভা ঘিরে প্রশাসনিক কড়াকড়ি ছিল প্রবল। তবুও পুলিশের বাধা উপেক্ষা করে শুভেন্দু পৌঁছতেই মাঠে জনতার ঢল নেমে আসে। হাজার হাজার মানুষ স্লোগান দিতে শুরু করেন, আমার পাড়া তৃণমূল তারা। শুভেন্দুর বক্তৃতায় বারবার উঠে আসে তৃণমূল সরকারের বিরুদ্ধে ক্ষোভের সুর। তিনি বলেন, পুলিশকে ঢাল বানিয়ে সত্যি চেপে রাখা যায় না। প্রশাসনের পক্ষ থেকে সভা বন্ধের চেষ্টা হলেও মানুষ নিজেরা এগিয়ে এসে সমর্থন জানায়। তৃণমূলের অন্দরেই বিপুল ভিড় নিয়ে তৈরি হয়েছে নতুন চিন্তা। স্থানীয়রা বলছেন, এমন দৃশ্য বহু বছর দেখা যায়নি। গঙ্গারামপুর এখন রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু। বিহারে ভাইরাল মুসলিম যুবকের ভিডিও ঘিরে তীব্র উত্তেজনা। বিজেপি এলে রাস্তা অবরোধ করব, এক মুসলিম যুবকের এই মন্তব্যে সরগরম বিহার রাজনীতি। ভিডিওটি ভাইরাল হতেই প্রশাসন নড়ে চড়ে বসেছে। বিজেপি দাবি করেছে এটি বিরোধীদের ষড়যন্ত্র, সাম্প্রদায়িক রাজনীতি উস্কানোর চেষ্টা। অন্যদিকে বিরোধীরা বলছে, মানুষের ক্ষোভের কারণ বিজেপির নীতি আচরণ। পুলিশ ইতিমধ্যে ভিডিওটি পরীক্ষা করে যুবককে তলব করেছে। ঘটনাটি ভোটের মুখে বড় রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে। রাজনৈতিক মহল বলছে, ভিডিওর প্রভাব পড়বে রাজ্যের ভোট কৌশলে। বিহারের রাজনীতি এখন চরম গরম। হুমায়ুন কবিরের অধীর চৌধুরীর সঙ্গে সমঝোতার ইঙ্গিত, বোমা ফাটালেন হুমায়ুন কবির। তিনি প্রকাশ্যে বলেন, দরকারে অধীর চৌধুরীর সঙ্গে সমঝোতা করব। এই মন্তব্যে কার্যত কংগ্রেসে শুরু হয়েছে নতুন বিতর্ক। দলীয় মহলে প্রশ্ন উঠছে, হুমায়ুন কি জোট রাজনীতির প্রস্তুতি নিচ্ছেন? অন্যদিকে বিজেপি বলছে এটি বিরোধীদের দুর্বলতার প্রমাণ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বার্তা দক্ষিণবঙ্গের ভোটে প্রভাব ফেলতে পারে। বিরোধীদের মধ্যে সমঝোতার এই সংকেত এখন আলোচনার কেন্দ্রবিন্দু। ভোটের আগে নতুন সমীকরণ তৈরি হচ্ছে রাজনীতিতে। তেজস্বী যাদবের বড় ঘোষণা ভোটের আগে। বিহারে তেজস্বী যাদবের ঘোষণায় চাঞ্চল্য। ইন্ডিয়া জোট জিতলে একাধিক উপমুখ্যমন্ত্রী হবে। বিজেপি বলছে এটি মুসলিম ও সংখ্যালঘু ভোট টানার কৌশল। তবে তেজস্বীর বক্তব্য, আমরা সব ধর্ম ও জাতির প্রতি সমান প্রতিনিধিত্ব চাই। এই বার্তা ছড়িয়ে পড়তে রাজনীতিতে শুরু নতুন বিতর্ক। বিরোধীরা বলছে এটি অন্তর্ভুক্তির রাজনীতি, বিজেপি বলছে ভোটের ছল। বিহারের রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত মিলছে। মুখ্যমন্ত্রীর কঠোর বার্তা নবান্নে বৈঠকে। হাসপাতালের নিরাপত্তা নিয়ে নবান্নে গুরুত্বপূর্ণ বৈঠকে মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেন, অন্যের ক্রিমিনাল রেকর্ডের দায় সরকার নিতে পারে না। তিনি প্রশ্ন তোলেন, সরকারি হাসপাতালের নিরাপত্তা এত দুর্বল কেন? প্রশাসনের দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। বিরোধীরা বলছে এটি সরকারের ব্যর্থতার পরোক্ষ স্বীকারোক্তি। নবান্নে এখন গরম হাওয়া বইছে, প্রশাসনিক শীর্ষ স্তরে চাপ বাড়ছেই। পুলিশের বাড়িতেই চুরি, নিরাপত্তা নিয়ে প্রশ্ন। অবিশ্বাস্য ঘটনা, পুলিশের বাড়িতেই চুরি। জানলা ভেঙে লুট হয়েছে মা কালীর গয়না, 20 লক্ষ টাকার অলংকার। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা বলছে, পুলিশের নিজের বাড়ি যদি নিরাপদ না হয় তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে? তদন্ত শুরু হয়েছে, তবে এখনো পর্যন্ত কেউ ধরা পড়েনি। আইন শৃঙ্খলা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে রাজ্যে।
অধীর চৌধুরীর বিস্ফোরক অভিযোগে তোলপাড়, এসআইআর নয়, বিজেপির ভোট মাস্টার প্ল্যান, এমনই দাবি করলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। তিনি অভিযোগ করেন, সরকারি প্রকল্পের নাম বদলে ভোটে সুবিধা নিচ্ছে বিজেপি। বিজেপি পাল্টা বলছে, কংগ্রেসের হাতে এখন শুধু অভিযোগের রাজনীতি বাকি। রাজনৈতিক মহল বলছে, অধীরের এই বক্তব্যে বিরোধীদের মধ্যে দূরত্ব আরও বাড়ল। ভোটের আগে মন্তব্যে চরম রাজনৈতিক অস্থিরতা। তৃণমূল বিধায়কের প্রকাশ্য বিদ্রোহ, আমাকে কি ভেড়া ছাগল পেয়েছো, এমন বিস্ফোরক মন্তব্য তৃণমূল বিধায়কের মুখে। দলীয় শৃঙ্খলা নিয়ে প্রকাশ্যে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি। এতে তৃণমূলের অন্দরে তৈরি হয়েছে প্রবল অস্বস্তি। বিজেপি বলছে, দল ভাঙনের প্রথম ইঙ্গিত এটা। রাজনৈতিক মহল বলছে, তৃণমূলের ভেতরেই এখন বিক্ষোভের আগুন জ্বলছে। কমিশনের উদ্বেগ এসআইআর ম্যাপিং রিপোর্ট নিয়ে। জেলায় জেলার ভোটার তালিকার এসআইআর ম্যাপিংয়ে অসঙ্গতি ধরা পড়তেই চিন্তার ভাঁজ পড়েছে নির্বাচন কমিশনের কপালে। একাধিক এলাকায় রিপোর্ট গরমিল পাওয়া গিয়েছে। কমিশনের তরফে জেলা প্রশাসনকে ব্যাখ্যা চাওয়া হয়েছে। বিরোধীরা বলছে, এটি সরকারের প্রশাসনিক ব্যর্থতার প্রমাণ। ভোটের আগে এই রিপোর্ট রাজ্যে বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে।